আমার নিজেরও অনেক ধরনের আহ, অস্পষ্ট বা অজানা অনেক কিছু ছিল, আহ, যেটা আর যে সমস্যাগুলা আপনারা তুলে ধরেছেন আহ, সেগুলা আসলে খুবই আহ, গুরুত্বপূর্ণ এবং সেগুলা সমাধান করাটা। যেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিসের কথা বলেছেন, যে আসলে মানুষের সামনে মানুষ আসলে কিভাবে দেখে ডাক বিভাগকে। এখন মানুষের কাছে ডাক বিভাগের একটা, যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সেই ঐতিহ্য দিয়ে সবাই আসলে আহ, ডাক বিভাগকে বিবেচনা করে এবং এই জন্য মনে করে যে আহ, এটা একটা ডাইং ইনস্টিটিউশন, হয়তো এটার আর কোনো কার্যকারিতা নেই এখন। আর সেই জন্য হচ্ছে কিন্তু এটার যে আহ, সময়ের সাথে সাথে আরো নানামুখী কার্যকারিতা বেড়েছে না, এবং যখন কারো অনেক পরিচয় হয়ে যায় তখন তার পরিচয় সংকটও হয়ে যায়। তো ডাক বিভাগ তো আসলে অনেক কিছু করে, এই জন্য আসলে তার একটা পরিচয় সংকট হয়তো হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে হয়তো আপনারা সরকারের জায়গা থেকেও পান, যেটা মনে হলো আপনাদের কথাবার্তায়। তবে যেহেতু এটা